ক্লাস ইলেভেন প্রশ্ন বিচিত্রা সংসদ নমুনা প্রশ্নপত্র থেকে কোশ্চেন নাম্বার থ্রি, দুটি ভেক্টর A ও B পরস্পর সঙ্গে থিটা কোণে আনত, প্রদত্ত কোণটি এ ভেক্টর ও বি ভেক্টর উভয়ের সঙ্গে লম্বভাবে অবস্থিত একক ভেক্টর হবে। Option A, A vector cross B vector by A dot B, option B A cap cross B cap by sine theta, option C A vector cross B vector by A B sine theta, option D A vector cross B vector by A B cos theta. A vector O B ভেক্টরের মধ্যবর্তী কোণ থিটা, এ ও বি উভয়ের সঙ্গে লম্বভাবে অবস্থিত ভেক্টরটি হবে এ ক্রস বি, ক্রস প্রোডাক্টের রুলস অনুযায়ী mod of A cross B সমান হয় এ বি সাইন থিটা। অতএব এ ভেক্টর ও বি ভেক্টর উভয়ের সঙ্গে লম্বভাবে অবস্থিত একক ভেক্টরটি হবে, আমরা একক ভেক্টর পাই, কোনো ভেক্টর কোনো ভেক্টর বরাবর একক ভেক্টর হয় ওই ভেক্টর এবং এবং ওই ভেক্টরের মানের অনুপাত। সুতরাং এখানে ভেক্টরটি হলো এ ক্রস বি ভেক্টর এবং তার মান হয় mod of A cross B, আবার mod of A cross B সমান হয় এ বি সাইন থিটা। সুতরাং এ ও বি উভয়ের সঙ্গে লম্বভাবে অবস্থিত একক ভেক্টরটি হবে A cross B by A B sine theta. সঠিক উত্তরটি হবে অপশান সি।